ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটিশের তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে 10 সেপ্টেম্বর প্রকাশিত একটি জরুরি নোটিশ নিয়ে আলোচনা করব। নোটিশটি হচ্ছে রেজাল্ট সংক্রান্ত, কোন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট কিভাবে জানতে পারবেন সে তথ্যগুলো জানাবো। চলুন নোটিশটি দেখে নেওয়া যাক। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের BSc honours in computer science and engineering CSE প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ সিএসই প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে nu.ac.bd/result, এই ওয়েবসাইটে প্রবেশ করে রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার সাবমিট করার মাধ্যমে কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো এই ছিল আসলে তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।